ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের এইচএস সেকেন্ড ইয়ারের অলংকার নিয়ে আলোচনা করব। অ্যাডভান্স বেঙ্গলিতে রয়েছে তোমাদের অলংকারের সংজ্ঞা আলোচনা এবং সেটা উদাহরণ নিয়ে আলোচনা। প্রত্যেকবার তোমাদের কোর্সে সেটা আসে, দু তিনটা সংজ্ঞা লিখতে হয় এবং সেগুলোর উপর ভিত্তি করে তোমাদের মার্কস থাকে অনেকটা বেশি ছন্দ এবং অলংকারের মধ্যে। তো ছন্দ অলংকার তোমাদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো যে ছন্দ অলংকারে তুমি যেটা লিখবে হুবহুভাবে যদি তুমি লিখতে পারো তাহলে তোমার এক মার্কস বা অর্ধেক মার্কসও কাটার কোনো রাস্তা থাকে না। তাই সঠিকভাবে বুঝে ভালোভাবে তোমরা লিখবে এবং বাড়িতে বারবার সেটা প্র্যাকটিস করবে, না দেখে লিখবে, তখন দেখবে তোমরা অলংকারে ভালো নম্বর তুলতে পারছো অ্যাডভান্স বেঙ্গলিতে। তো আমি আজকে তোমাদের বোর্ডে সেটা দেখিয়ে দিচ্ছি কি নিয়ে আলোচনা করব। অলংকার, অলংকার এখন হলো অলংকার কি জিনিস। বলা হচ্ছে যে সৌন্দর্য বৃদ্ধির জন্য নারীরা অলংকার পরিধান করে। আমরা জানি যে মেয়েদের সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন রকমের অলংকার তারা পরে থাকেন। ঠিক তদ্রূপভাবে কাব্যের সৌন্দর্য বৃদ্ধির জন্য কাব্যে অলংকার প্রয়োগ করা হয় এবং সেটার আসল উদ্দেশ্য থাকে যে কাব্যের সৌন্দর্য বৃদ্ধির জন্য। উদাহরণস্বরূপ আমি যদি বলি, একটা লাইন বলছি আমি তোমাদের, চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, কোথা চম্পক আবরণ, কোথা চম্পক আবরণ। এখানে অলংকার কি জিনিস আমি তোমাদের ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। এখানে লাইনটা হলো চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, কোথা চম্পক আবরণ। চ ব্যঞ্জন বর্ণটা, এই যে চ ব্যঞ্জন বর্ণ রয়েছে সেটা বারবার লাইনের মধ্যে উচ্চারিত হচ্ছে। চল চপলার, চপলার মধ্যে আবার চ এসছে, চকিত চ এসেছে, চমকে চ এসেছে, করিছে চরণ, চরণের মধ্যে চ এসছে, বিচরণের মধ্যে আবার চ এসছে, কুতা চম্পক, এখানে চ ব্যঞ্জন বর্ণ আবরণ। অর্থাৎ চ ব্যঞ্জন বর্ণটা বারবার উচ্চারিত হয়েছে, একটা কবিতার লাইনের মধ্যে বারবার উচ্চারিত হয়েছে। আবার দেখা যায় রন বর্ণগুচ্ছ যেটা রয়েছে, র মর্দিন্য ন রন, এখানে বিচরণ র মর্দিন্য ন রন, কুতা চম্পক আবরণ র মর্দিন্য ন রন, রন বর্ণগুচ্ছটা তিনবার, চ ব্যঞ্জন বর্ণটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতবার চ ব্যঞ্জন বর্ণটা এবং রন বর্ণগুচ্ছ তার দুইবার উচ্চারণ হয়েছে। বারবার একটা লাইনের মধ্যে একটা বর্ণ বা বর্ণগুচ্ছ যদি বারবার উচ্চারিত হয়ে কাব্যের সৌন্দর্য বৃদ্ধি করে, তাহলে সেটাকে বলা হয়ে থাকে অলঙ্কার। অলঙ্কার ছাত্রছাত্রীরা, অলঙ্কার বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমি আজকে তোমাদের দুটা বা তিনটা অলঙ্কার নিয়ে আলোচনা করব। তো প্রথম যেটা আলোচনা করব সেটা হলো অনুপ্রাস অলঙ্কার। আবার আমি বলি তোমাদের যে কাব্যে সৌন্দর্য বৃদ্ধির জন্য যদি একটা লাইনের মধ্যে একটা বর্ণ বা বর্ণগুচ্ছ বারবার উচ্চারিত হয়ে কাব্যের সৌন্দর্য বৃদ্ধি করে, তাহলে সেটা হলো অলঙ্কার। নারীরা যেমন তাদের শরীরের মধ্যে অলঙ্কার পরে সৌন্দর্য বৃদ্ধির জন্য, ঠিক তদ্রূপভাবে বিভিন্ন কবি সাহিত্যিকরা তারা তাদের কাব্যের মধ্যে অলঙ্কার প্রয়োগ করেন, সেটা তাদের সৌন্দর্য, কাব্যের সৌন্দর্যের বা কবিতার সৌন্দর্যের বৃদ্ধির জন্য, এবং সেটা আমাদের জানা প্রয়োজন। অলঙ্কার অনেক ধরনের আছে, এর মধ্যে আমি অনুপ্রাস অলঙ্কারটা নিয়ে আলোচনা করছি। অনুপ্রাস তোমরা লিখে নিও খাতার মধ্যে, অ দন্তে নয়রসুকার পয়রফলা আকার দন্তীয় স, অনুপ্রাস অলঙ্কারটা নিয়ে আমি আলোচনা করছি। অনুপ্রাস অলঙ্কারটা কি তোমার পরীক্ষায় আসবে, অনুপ্রাস অলঙ্কারের সংজ্ঞা এবং অনুপ্রাস অলঙ্কারের উদাহরণ। একই বর্ণ বা বর্ণ সমষ্টি যখন সহজভাবে যুক্তভাবে বা বিযুক্তভাবে বারবার ধ্বনিত হয়ে কাব্য সৌন্দর্য লাভ করে, তখন সেটা হয়ে যায় অনুপ্রাস অলঙ্কার। একটা বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্তভাবে বা বিযুক্তভাবে বারবার ধ্বনিত হলে কাব্য সৌন্দর্য যখন লাভ করে, তখন হয় অনুপ্রাস অলঙ্কার। আমি লিখে দিচ্ছি বোর্ডের মধ্যে, দেখো। একই বর্ণ বা বর্ণ সমষ্টি বর্ণ সমষ্টি একই বর্ণ বা বর্ণ সমষ্টি যখন যুক্তভাবে বা বিযুক্তভাবে বিযুক্তভাবে বারবার ধ্বনিত হয়ে বারবার ধ্বনিত হয়ে বারবার ধ্বনিত হয়ে কাব্য সৌন্দর্য লাভ করে, কাব্য সৌন্দর্য লাভ করে তখন তাকে অনুপ্রাস অলঙ্কার বলে। অনুপ্রাস অলঙ্কার বলে। কি বললাম আমি? একই বর্ণ বা বর্ণ সমষ্টি, চ একটা বর্ণ, রণ বর্ণ সমষ্টি, একই বর্ণ বা বর্ণ সমষ্টি যখন যুক্তভাবে বা বিযুক্তভাবে বারবার ধ্বনিত হয়ে কাব্য সৌন্দর্য লাভ করে তখন তাকে অনুপ্রাস অলঙ্কার বলে। বাংলায় স্বরধ্বনির কোনো অনুপ্রাস অলঙ্কার হয় না, শুধুমাত্র ব্যঞ্জনধ্বনির অনুপ্রাস অলঙ্কার হয়। স্বরবর্ণের কোনো অনুপ্রাস অলঙ্কার হয় না, ব্যঞ্জন বর্ণের অনুপ্রাস অলঙ্কার হয়ে থাকে। চ সেটা ব্যঞ্জন বর্ণ, রন যেটা র মূর্ধন্য ন সেটা হলো ব্যঞ্জন বর্ণ। উদাহরণ আমি সেই আবার আগের ইয়েটা আনছি তোমাদের উদাহরণটা, যে লাইনগুলো উদাহরণ আমি যদি সেই লাইনগুলো বলি, চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, কুথা চম্পক আবরণ, কুথা চম্পক আবরণ। এখানে আবার বলি, চ ব্যঞ্জন বর্ণ এবং রন বর্ণগুচ্ছ বারবার উচ্চারিত হয়ে কাব্য সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং তাই সেটা অনুপ্রাস অলঙ্কার হয়েছে। তোমরা নিচে লিখবে এরকম ভাবে, এখানে চ ব্যঞ্জন বর্ণ এবং রন বর্ণগুচ্ছ বা বর্ণ সমষ্টি কাব্যের মধ্যে বারবার উচ্চারিত হয়ে কাব্যের সৌন্দর্য বৃদ্ধি করেছে, তাই সেটা হয়েছে অনুপ্রাস অলঙ্কার। অনুপ্রাস আমরা সাধারণত তিন ধরনের হয়ে থাকে, অন্তানুপ্রাস, বৃত্তানুপ্রাস এবং ছেদানুপ্রাস। এইভাবে অনুপ্রাস অনুপ্রাস অলঙ্কার আমাদের হয়ে থাকে। তাহলে আমরা আর বেশি আলোচনা করছি না অনুপ্রাসের থেকে, একটাই বলবো যে একটি বর্ণ বা বর্ণ সমষ্টি যখন যুক্তভাবে বা বিযুক্তভাবে বারবার ধ্বনিত হয়ে কাব্য সৌন্দর্য লাভ করে তখন তাকে অনুপ্রাস অলঙ্কার বলে। উদাহরণ, চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, কোথা চম্পক আবরণ। এখানে চ ব্যঞ্জন বর্ণটি এবং রণ বর্ণগুচ্ছটি বারবার উচ্চারিত হয়ে কাব্যে সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং তাই সেটা অনুপ্রাস অলঙ্কার হয়েছে। এখন আরেকটা, আজকে আমি আরেকটা সংজ্ঞা নিয়ে আলোচনা করব, সেটা হলো তোমাদের যমক অলঙ্কার নিয়ে। আমি যমক অলঙ্কার নিয়ে তোমাদের আলোচনা করব। অনুপ্রাসটা করলাম। যারা আসাম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের মধ্যে আছো, যারা সেকেন্ড ইয়ার পরীক্ষা দেবে, আসাম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের আন্ডারে যে ছাত্রছাত্রীরা রয়েছে, যে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তোমরা রয়েছো, আশা করি সেই অনুপ্রাস অলঙ্কার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যে পরীক্ষাটা হবে সেকেন্ড ইয়ার, সেটা তোমাদের আসবে, ধরে নাও। এটা খুব ইম্পর্টেন্ট, আমি বললাম সেটা তোমরা পড়ে নিও। যমক হলো যমক যমক হলো যমক অলঙ্কার। লিখো, যমক শব্দের অর্থ হলো যুগ্ম। যমক বলতে আমরা বলি যুগ্ম। যমক শব্দের অর্থ হলো যুগ্ম। যমক শব্দের অর্থ হলো যুগ্ম। একই শব্দ বা পদ একই বাক্যে যদি একাধিকবার, একই শব্দ বা পদ, একই শব্দ বা পদ একই বাক্যে, একই শব্দ বা পদ একই বাক্যে, একই বাক্যে যদি একাধিকবার, যদি একাধিক বা যদি একাধিকবার একাধিকবার ভিন্ন ভিন্ন অর্থে ভিন্ন ভিন্ন অর্থে প্রযুক্ত হয় প্রযুক্ত হয় তবে যমক অলঙ্কার হয়, তবে যমক অলঙ্কার হয়।
তবে যমক অলংকার হয়। কি বললাম আমি? যমক শব্দের অর্থ হলো যুগ্ম। যুগ্ম তোমরা বুঝতে পারছো কি জিনিস? জুড়, যেটা একই শব্দ বা পদ, একই জিনিস শব্দ এবং পদ, একই বাক্যে, একটা বাক্যের মধ্যে যদি একাধিকবার ভিন্ন ভিন্ন অর্থে প্রযুক্ত হয় তবে যমক অলংকার হয়। যদি একাধিকবার ভিন্ন ভিন্ন অর্থে প্রযুক্ত হয় এবং তবে সেটা যমক অলংকার হয়। উদাহরণ আমি তোমাদের বলি, উদাহরণটা লিখে দিলে তোমরা বুঝবে। যত কাঁদে বাচা বলি স্বর স্বর, যত কাঁদে বাছা বলি স্বর স্বর, আমি অভাগী অভাগিনী বলি স্বর স্বর, আমি অভাগিনী বলি স্বর স্বর। যত কাঁদে বাচা বলি স্বর স্বর, আমি অভাগিনী বলি স্বর স্বর। কি বুঝলাম আমরা? বলা হচ্ছে যে যমক শব্দের অর্থ হলো যুগ্ম। একটা শব্দ বা পদ একই বাক্যে যদি একাধিকবার ভিন্ন ভিন্ন অর্থে প্রযুক্ত হয় তবে যমক অলংকার হয়। একটা শব্দ, যত কাঁদে বাচা বলি স্বর স্বর, একটা ছেলে কাঁদছে, আমি তাকে বলছি স্বর স্বর, আমি অভাগিনী বলি স্বর স্বর। এখানে প্রথম পংক্তিতে যে স্বর শব্দটা রয়েছে, ওই যে স্বর রয়েছে, সেটা স্বর অর্থে দুধের উপরিভাগকে বলা হচ্ছে। এই একটা স্বরকে এখানে বলা হচ্ছে দুধের উপরিভাগের যে স্বরটা সেটা। আর দ্বিতীয় পংক্তিতে দ্বিতীয় পংক্তিতে যে স্বর রয়েছে সেটা হলো সরে যাওয়া বা কেটে পড়া, সেটা অর্থে বলা হচ্ছে। একই শব্দ দন্তীয় স্বর র স্বর, কিন্তু তার অর্থ হয়ে যাচ্ছে ভিন্ন ভিন্ন। প্রথম স্বরটা হলো দুধের উপরের অংশে যে স্বর থাকে আমাদের, যেটা দিয়ে ছানা বা দই তৈরি করা হয়, ছানা তৈরি করা হয়, মাখন তৈরি করা হয়, সেই স্বরটাকে বলা হচ্ছে প্রথম দন্তীয় স্বর র। পরের দন্তীয় স্বর এর অর্থ হলো যে এখান থেকে স্বর, অর্থাৎ কেটে পড় বা এখান থেকে চলে যা। অর্থাৎ আমরা কি বুঝলাম যে একটা শব্দ বা পদ একটা বাক্যে একাধিকবার ব্যবহৃত হচ্ছে এবং অর্থ হচ্ছে ভিন্ন ভিন্ন।
একাধিকবার ব্যবহৃত হচ্ছে এবং অর্থ হচ্ছে ভিন্ন ভিন্ন, এক অর্থ হচ্ছে না, একাধিকবার ব্যবহৃত হচ্ছে আর অর্থ হচ্ছে ভিন্ন ভিন্ন, তখন সেটা হয়ে যায় যমক অলঙ্কার। আমরা দুটা অলঙ্কার পেয়ে গেলাম। ছাত্রছাত্রীরা ভালো করে শুনবে। অনুপ্রাস হলো একটা বর্ণ বা বর্ণগুচ্ছ যদি একটা লাইনের মধ্যে বারবার উচ্চারিত হয়ে কাব্যের সৌন্দর্য বৃদ্ধি করে, তখন সেটা হয় অনুপ্রাস অলঙ্কার। যেমন আমি বলেছিলাম, চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, কোথা চম্পক আবরণ। আবার আমরা বললাম এখানে চ ব্যঞ্জন বর্ণ এবং রন বর্ণ সমষ্টি একটা লাইনের মধ্যে বারবার উচ্চারিত হয়ে কাব্যের সৌন্দর্য বৃদ্ধি করেছে, অতএব সেটা হয়েছে অনুপ্রাস অলঙ্কার। যমক হলো, যমক শব্দের অর্থ হলো যুগ্ম। একটা শব্দ বা পদ একটা বাক্যে যদি একাধিকবার ভিন্ন ভিন্ন অর্থে প্রয়োগ হয় বা প্রযুক্ত হয় আর তার অর্থ ভিন্ন ভিন্ন থাকে, তখন সেটা হয়ে থাকে যমক অলঙ্কার। উদাহরণ বলছি, যত কাঁদে বাচা বলি স্বর স্বর, আমি অভাগিনী বলি স্বর স্বর। অর্থাৎ এখানে প্রথম স্বর বলতে বলা হচ্ছে দুধের উপরের অংশটা, আর দ্বিতীয় স্বর বলতে বলা হচ্ছে কেটে পড়া বা সরে যাওয়া। এইভাবে আমাদের যমক অলঙ্কারগুলো হয়ে থাকে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই। আমি কালকে আবারও অলঙ্কারের অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে, ভালো রেজাল্ট করবে এবং ধরে নাও তোমাদের ফাইনাল পরীক্ষায় আমি যেগুলো আলোচনা করব থাকবে। তোমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষয়িত্রীরা নিশ্চয় সেগুলো ক্লাসে আলোচনা করবেন এবং হয়তো করে নিয়েছেন বা করবেন। তবে আমার আলোচনার উদ্দেশ্য হলো তোমরা ক্লাসেও বুঝলে আর তারপরেও যদি ঘরে বসে আমার আলোচনাগুলো শুনো, তাহলে নিশ্চয় তোমাদের উপকারে আসবে। আজ এই পর্যন্ত, তোমরা ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট করো, এই আশা রেখে এখানেই শেষ করছি। জয় হিন্দ।